পৃথিবীর ইতিহাস যদি দেখি আমরা, সংখ্যালঘুদের উপর অত্যাচারের থেকেও পুরনো ইতিহাস বোধ হয় যে একটি নির্দিষ্ট গোষ্ঠীর মানুষের উপরে অত্যাচার, একটি নির্দিষ্ট লিঙ্গের মানুষের উপর অত্যাচার। হ্যাঁ, প্রান্তিক যৌনলিঙ্গের মানুষকে তো মানুষ বলেই গণ্য করা হয় না, কিন্তু আমরা যদি ভাবি মহিলাদের কথা, আমরা যে সময়টায় যে সমাজে বাস করছি সেটা একটা পুরুষতান্ত্রিক সমাজ, ভাবতেও লজ্জা হয়। এবং সেখানে কোথাও গিয়ে পুরুষরা দেখিয়ে দিতে চান তাদের ক্ষমতা, তাদের ঔদ্ধত্য, তারই চূড়ান্ত রূপ হিসেবে ধর্ষণ আসে। আজকে এখানে যারা যারা রয়েছেন সকলেই নিশ্চয়ই আরজিকর আন্দোলনের সঙ্গে সংযুক্ত ছিলেন কোথাও না কোথাও, কোনো না কোনোভাবে। মানুষের আন্দোলন তৈরি হয় এভাবেই। মানুষ অনুভব করেছে তাদের নিজেদের যন্ত্রণা। এমন কোনো মহিলা নেই যারা কোথাও না কোথাও, কোনো না কোনোভাবে, কোনো না কোনো সময় জীবনের কোনো না কোনো অংশে, ট্রেনে, বাসে, ট্রামে, বাড়িতে, পরিবারের মানুষের কাছে হেনস্থা হননি। এমন মহিলা বোধহয় পাওয়া দুষ্কর। আমরা যেন ভুলে না যাই। মহিলারা তো কখনো ভুলবেন না। দিন যে বয়ে যায়, সময় চলে যায়, রয়ে যায় কিছু নাম। নিঝুম রাতে বাতাস কান পাতে, কান্না শোনে অবিরাম।
দিন যে বয়ে যায়, সময় চলে যায়, রয়ে যায় কিছু নাম।
রবীন্দ্র সদন।
নিঝুম রাতে বাতাস কান পাতে কান্না শোনে অবিরাম। রাতের বেলা আকাশের তারা অস্ফুটে বলে কথা, আমার শহর ব্যস্ত মুখর ভুলছে সে লাশের ব্যথা। রাতের বেলা আকাশের তারা অস্ফুটে বলে কথা, আমার শহর ব্যস্ত মুখর ভুলছে সে লাশের ব্যথা। সেই নির্বাক দু চোখে কাতর দে জমেছে বিষণ্ণতা। মানুষ কিংবা মানুষের মতো লালায় যে বিষমুখ জোড়া ক্ষত, শিকার খুঁজছে জানত লালসায়। রাত্রি যাচ্ছে আমার শহর, আওয়াজ তুলছে আজ লাখো স্বর, আঘাত হানছে বিবেকের দরজায়। মানুষ কিংবা মানুষের মতো লালায় যে বিষমুখ জোড়া ক্ষত, শিকার খুঁজছে জানত লালসায়। রাত্রি যাচ্ছে আমার শহর, আওয়াজ তুলছে আজ লাখো স্বর, আঘাত হানছে বিবেকের দরজায়। ওই জ্বলন্ত চোখে জন কলরবে ভেঙেছে নীরবতা। দিন যে বয়ে যায়, সময় চলে যায়, রয়ে যায় কিছু নাম। নিঝুম রাতে বাতাস কান পাতে কান্না শোনে অবিরাম। হুম, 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 হুম।